হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে প্রায় এখন বাজে ছটা, আর উঠেছি পাঁচটার সময়। উঠেই একদম স্নান করতে গেছি, স্নান করে চলে আসলাম। এবার যাবো পুজো দিতে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করার একটাই কারণ, কালকে একাদশী গেছে, তো আজকে আমার শাশুড়ি পালন করবে, তো সেই কারণে সকাল সকাল পুজোটা দিয়ে নিচ্ছি। আর ঠাকুমা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আবার আজকে একটা বাড়িতে, পিসি বাড়িতে নিমন্ত্রণ আছে। তো সারাদিন কি কি করি, সারাদিন কীভাবে কাটাই, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। এখন চলো পুজো দিয়ে আসি। না না, তার আগে মাথাটা আঁচড়িয়ে নিই, সিঁদুরটা পরে নিই, তো তারপরে যাব পুজো দিতে। তো দেখতে থাকো, সাথে থাকো। চলো মাথাটা আঁচড়িয়ে নিই। এই যে আমার মাথা আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর পরে নিয়েছি। চলো এবার পুজো দেওয়া যাক। চলো দেখতে থাকো। ঠাকুমা সব রেডি করে রেখেছে, চলো পুজো দিয়ে নেই। আগে আগুন ধরিয়ে নিয়ে আসি ঠাকুমার কাছ থেকে। একটা ম্যাজিক দেখাবো তোমাদের, দেখো। এখান থেকে একটা দেশলাইয়ের কাঠি নেবো, ঠিক আছে? গাইস একটা ম্যাজিক দেখাবো, দুটো দেশলাইয়ের কাঠি নিয়েছি, এবার দেখো। ছোটোবেলায় এই ট্রিক্সটা প্রচুর কাজে লাগাতাম। এই দেখো, এই যে এখানে ধূপকাঠির ছাই আগুনটা আছে। এবারে এই যে একটা দেশলাই কাঠি নেব। দেখেছো ধরে গেল, লেগে যাচ্ছে কেন কি জানি বারুদটা। Magic is the magic, magic. ঠাকুরের সামনে ম্যাজিক দেখাতে বসেছি ভগবান। তো গাইস আর বেশি বক বক করবো না, চলো এবার একটু পুজোটা দিয়ে নিই, আগে একটা ঘুমটা দিয়ে নিই। পুজো দেবো তো। গাইস সকাল সকাল বললাম না আজকে রান্না হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আলু উচ্ছে ভাজা, তো আমরাও পরিবেশন করে নিয়েছি, মানে আমরাও নিয়ে নিয়েছি, ঠাম্মা আর আমার জন্য নিয়েছি। আর ওখানে কটা ঠান্ডা ভাত রয়েছে, আর দাদু না খেয়ে চলে গেছে। আর এই যে এখানে হচ্ছে বেসমের বড়া দিয়ে আলু দিয়ে, আর কি দিয়ে যেন এটা কি যেন জানি না কি। এখানে আছে শাপলা, আর এখানে আছে মটর আর আলু দিয়ে কালকের একটু তরকারি গরম করা। তো এই যে আমরা বেড়ে নিয়েছি, চলো খেয়ে নেওয়া যাক। এই আওয়াজগুলো শুনলে ছোটোবেলার কথা মনে পড়ে। সাপ খেলা দেখাতে আসতো ছোটোবেলায়।
আরে এবিলে কি হিসাব করিও তো না কিছু না।
না, হিসাবের দরকার নাই, এক
তোর তুমি আর
না, ব্যাগ টাকা রাখবি, সব টাকা।
হাই।
যত দিছে তত রাখবি।
হ্যাঁ
হ্যাঁ, কম করে লেখছি।
দেখছেন? এবার এইটা কোথায় নাম লেখেন।
কি কইছিল তো। তাহলে একটু বই।
রিভিউ দাও কেমন হয়েছে? কাউ সুন্দর হয়েছে, হ্যাঁ
ভালো হয়েছে। কি
দাও ঠাম্মা দাও, নেবো না, কালারটা সুন্দর।
তারা যে কটা সব কটা তোমার সুন্দর লাগে, যে কটা একটা পাঁচ মাসে
কেমন মানুষ
একটুখানি ছিঁড়ে গেছে, কি হয়েছে?
এই বাবা,
এই সাইয়া আছে, দেখি সাইয়া দেখি।
লজ্জা শরম নাই বেরিয়ে। তো গাইস এই যে আমি রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে যাই, দেখতে থাকো। হ্যাঁ সিঁদুর পরিনি গাইস, সিঁদুরটা পরিনি, দেখতে থাকো দেখতে থাকো। বার্থডে রেডি হয়েছি আমি, মালা পরো না, গরম লাগতেছে। কানেরটা পরতাম না, সোনার কানের একটু না পরলে হইব না, তাই কানের আর একটা আংটি পরলাম। আমি তো বলছি তুমি রেডি হও নাই।
রেডি হইনি। বই আসে না আসে না।
তুমি ওখানে বলবো ফোনে কথা বলতেছিলা রাস্তার সাইডে?
না তো
আমি মা মা করে চিল্লালাম, এসে এই কয় কি ওদের তোর শাশুড়ি ফোনে কথা কয়।
লাইট
আমরা গিয়ে ঘুগনি খেয়েছি, ওই তো দেরি হয়েছে। ও দাদু বাড়ি ঘর দেখো,
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে থাইকো।
হাওয়া খাইতে খাটার উপরে শুতে
তো রান্না বান্না হয়ে গেছে না? ঘুমায় গেলে তখন তোমার গাল দেবো। আমাকে দেখা যাচ্ছে মা?
আরে বাইরে গিরিল দিছো কেন?
ও
শুনতে পারবে না।
আমার দেখা যায় পুরোটুকু মাথা টাথা কাটছে। আমরা বলে জন্মদিন খাইতে যাচ্ছি এরম করে সাইজে। ও ঠাম্মা, আমাদের বাড়ির দিকে খেয়াল।
সরু গ্লাসটা।
হ্যাঁ কই কই এগুলো কই?
তুমি ঘুমিয়ে গেছিলে এইটুকুনির মধ্যে?
উঠিয়ে নাবি।
কাকু তোমার কি মন খারাপ না ঘুম?
পিসি চুলে টুলে লেগে যাবে, যাস না। ও পিসি সরো।
আগে এটা কেটে দিতে হবে।
Happy birthday, happy birthday to you, happy birthday to you.
জোরে জোরে বল সবাই,
জোরে জোরে বল। Happy birthday.
দাঁড়া
এই এখন ফাটাস না, এই এখন ফাটাস না,
কেকটা নষ্ট হয়ে যাবে না, কেকটা নষ্ট হয়ে যাবে না।
কেকটা সরিয়ে নে, কেকটা সরিয়ে নে, ফ্রিজে ঢুকিয়ে দে এখন, পরে বের করে নিবি। ফ্রিজে ঢুকিয়ে দে, না হলে স্প্রে গুলো পড়বে, খেতে পারবে না।
এত
দা হ্যাপি বার্থডে কর।
Happy birthday to you, happy birthday to you.
কি অবস্থা!
ওরা নিজেরা নিজেরাই ব্যস্ত, নিজেরা নিজেরাই ব্যস্ত।
কি বিছলে রে? কি করে?
এগুলো কিনতে রাখছে, এগুলো এগুলো খাতার লিস্টে ওরা না।
দেখ
এ মা, গাটা কি অবস্থা!
আমার স্কিনে কাজ করছে না, ফোনের স্কিনে দেখো কত পড়েছে।
এই আমার মোবাইলটা কোথায় রাখলাম?
পালাই ভাই আমাকেও দিয়ে দেবে, দরকার নেই।
এ মোবাইল রাখলাম এক্ষুনি এখান দিয়ে কোথায়?
এটা কার?
এটা আমার না, আমার ফোনটা কোথায়? আমি এক্ষুনি দিদি পাছার নিচেই।
বসেই নি, আমি এদিকে নেড়ে দেখছি।
আমাকে দেখা যাচ্ছে
হ্যাঁ, দেখা যাচ্ছে।
মাথায় স্নো ফল পড়েছে। ও আমার মা মাথায় দেখি ঘুমটা মুসলিম মতো নাকি কি রে, মারে দেখি গেছে পড়ছে নাকি, কি অবস্থা এক মিনিটের মধ্যে।
দাও দাও।
আর কারো মাছ, আর কোন এ মাছলি বাচ্চা হবে, তারপরে এ বাচ্চা এ মাছলি হবে, তারপরে এ মাছলি, তারপরে হবে এ মাছলি, ওই মাছলি।
কালো মাছ
হ্যাঁ, বিশাল কাঁচা মাছ।
একটা পিস করো, ধরো।
অবশ্যই অবশ্যই থাক না বাটারফ্লাইটা
পিকুচি পিকুচা পাখি আমার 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 আমার
নাইটিটা কোথায় রে?
হ্যাঁ, এক্ষুনি জয়েন করেছি।
ওকে বা লাগিয়ে দিয়েছে ওর বন্ধুরা।
এটাও তুলে ফেলো না, জেলি।
না ওটা জেলি।
মুগো মুগো
ও মা এদিকে আসো, ভিডিও করে দাও, তুমি ফোনটা ধরে দাও। ও পিসি, ও পিসি এদিকে এসো, একটু ভিডিও করে দাও তো, কেকটা কাটি, কেকটা কাটি একটু ভিডিও করে দাও।
আমি ভিডিও করব।
শালা রে কি করে মেয়েটা।
এবার দূর থেকে যাও।
এভাবে নেবো আবার এভাবে নেবো।
হুম,
Happy birthday to me.
সরে যা মনা। থাক।
Happy birthday to you.
হচ্ছে
Happy birthday to
তো তুই পরে ক্রপ করে দেবা।
you.
এটা কি মানে সবাইকে দেওয়া হবে? এই একটা বাটি নিয়ে তো রোজগুলো তুলে দিই।
থাক, রোজ শুদ্ধই কেটে দাও, রোজ শুদ্ধই কেটে দাও, রোজ তুলতে হবে না।
না, আমি রোজ খাবো, আমি রোজ খাবো, আমি রোজ খাই।